আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগের কথা। সমস্ত মানুষ জাহিলের যুগের বর্বরতায় নিবেদিত ছিল। এদিকে সালমার ঘর আলোকিত করে একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হলো। কন্যা সন্তান দেখে তার স্বামী আসাদ ইবনে সালেম বিস্ময় চোখে দাঁড়িয়ে আছে। সালমার মুখটাও ফ্যাকাশে হয়ে গেছে, কারণ তখনকার প্রথা অনুযায়ী কন্যা সন্তান জন্মানো মানেই লজ্জা। লজ্জা থেকে মুক্তির এক একমাত্র উপায় ছিল জীবন্ত কবর দেওয়া। কিছুক্ষণ পর আসাদের বাবা এসে উপস্থিত হলো এবং কন্যা সন্তান দেখে নাক ছিটকে বলল, এ কি বৌমা, তুমি কিভাবে কন্যা সন্তান জন্ম দিলে? তুমি তো দেখছি আমাদেরকে কলঙ্কিত করতে চাচ্ছ। আমি নিজের হাতে আমার দুই মেয়েকে জীবন্ত দাফন করেছি, তবু আমার বংশের মানসম্মান নষ্ট হতে দেইনি। এবার তোমাদের পালা, তোমরা এই বিষয়ে মানুষ জানাজানি হওয়ার আগেই এই সন্তানকে দাফন করে দাও। এই নির্দেশ দিয়ে আসাদের বাবা সেখান থেকে চলে গেল। কিন্তু আসাদ তার বাবার নির্দেশ পালন করলো না। তার বুকের ভিতর যেন এক অজানা ব্যথা ছড়িয়ে পড়ল। কয়েকদিন পর গোত্রের প্রবাণী মুরব্বীরা আসাদের বাড়িতে এসে উপস্থিত হলো। তাদের চোখে ছিল কঠিন সিদ্ধান্তের দাবি। তখন একজন মুরব্বী বলল, আসাদ, তুমি আমাদের অত্যন্ত আদরের সন্তান, আমরা সবসময় তোমার কল্যাণ চাই। তোমার ঘরে কন্যা সন্তান জন্ম হয়েছে, এতে তোমার এবং আমাদের গোটা বংশের অসম্মান হবে। তাই এই মুহূর্তে তোমার উচিত নিজের সম্মান রক্ষা করা। এটা শুনে আসাদের গলা শুকিয়ে গেল। তবুও বাংলা কণ্ঠে বলল, আমি আপনাদের কথা বুঝতে পেরেছি, কিন্তু কেন জানি এই কাজে আমার মন সায় দিচ্ছে না। নিজের হাতে কিভাবে আমার সন্তানকে জীবন্ত দাফন করব। এমন সময় আসাদের ছোট ভাই হামাদ বলে উঠল, ভাইয়া, আমরা কি একটা কন্যা সন্তানের জন্য আল্লাহর গজব ডেকে আনতে চাই? যদি অন্য গোত্রের লোকেরা জানতে পারে তাহলে তারা আমাদের নিয়ে হাসাহাসি করবে। তুমি কেন এটা বুঝতে চাচ্ছ না? ভাইয়ের কথা শুনে আসাদের মুখটা মলিন হয়ে গেল, কারণ সে জানতো যে এই সমাজের নিয়ম ভাঙা মানে নিজের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়া। অতঃপর রাতের অন্ধকারে আসাদ তার শিশুকন্যাকে কোলে নিয়ে মরুভূমিতে চলতে লাগলো এবং পছন্দমতো একটা জায়গায় গিয়ে শিশুটিকে মাটিতে রেখে গর্ত করা শুরু করলো। চারপাশে কোনো শব্দ নেই, শুধু হালকা বাতাস বয়েছিল। গর্ত করা শেষে আসাদ যখন শিশুটির দিকে তাকালো তখন তার ভিতরে একটা মোচড় দিয়ে উঠল। তার মনে হচ্ছিল একটা শিশু তার চোখের ভাষায় বলছে, বাবা, মানুষেরা তাদের মেয়ের সাথে যা করে তুমিও কি আমার সাথে তেমনটাই করবে? আমি কি তোমাকে বলেছিলাম আমাকে পৃথিবীর মুখ দেখাতে? আর জন্ম যখন দিয়েছো তাহলে বিদায় করে দিচ্ছ কেন? তখন আসাদের বুকের ভিতর এক ধরনের দম বন্ধ করা অনুভূতি হচ্ছিল, কিন্তু কি আর করা, তার চারপাশের অন্ধকার বাস্তবতা বদলানো যাবে না। সমাজের চোখে তার গোত্র আর পূর্বপুরুষদের সম্মান নষ্ট করা যাবে না। এমন সময় তার পিছনে দাঁড়িয়ে থাকা হামাদ বিরক্ত সুরে বলল, আর দেরি করছো কেন ভাই? এটা কোন একটা সাধারণ ব্যাপার। তুমি কি মেয়ে জন্ম দিয়ে নরম হয়ে গেছো নাকি? তুমি ভুলেই যাবে না তুমি একজন পুরুষ, আর পুরুষ কখনো আবেগের কাছে পরাজিত হতে পারে না। এই কথায় আসাদের ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। তার বাবা যখন তার বড় বোনকে মরুভূমির বালিতে পুঁতে ফেলেছিল, তখন তার মা কত কেঁদেছিল, কিন্তু সেই কান্নার কোনো মূল্য ছিল না। আজ সে নিজেই সে পরীক্ষার মুখোমুখি। এমন সময় একজন লোক ঘোড়া চালিয়ে অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে এলো। লোকটির মুখে ছিল মুখোশ পরা। সে এখানে এসে পরিস্থিতিটা বুঝে ফেলল এবং আসাদকে বলল, একটু দাঁড়াও। অপরিচিত ব্যক্তির এই কথা শুনে আসাদ জিজ্ঞেস করল, কে তুমি আর কোথা থেকে এখানে এলে? লোকটি তখন ঘোড়া থেকে নেমে বলল, তোমার কন্যার জীবন কেন শেষ করতে চাচ্ছ? সে কি এমন অপরাধ করেছে? এটা শুনে কিছুক্ষণ চুপ করে রইল, কারণ সে জানতো এই সমাজে এমন প্রশ্ন করা নিষেধ। অতঃপর আসাদ কঠিন গলায় বলল, হ্যাঁ, আমি আমার কন্যাকে হত্যা করছি কারণ আমি একজন পুরুষ, তাই আমার এবং আমার গোত্রের মানসম্মান রক্ষা করা জরুরি। এই কথা শুনে লোকটি হেসে উঠে বলল, তুমি পুরুষ আর তোমার মানসম্মান সত্যিকারের সম্মান কি তা কি তুমি জানো? এ প্রশ্নের জবাবে আসাদের জানা নেই, কিন্তু সে নিজের দুর্বলতা প্রকাশ করতে চায়নি। তখন লোকটি আসাদের কন্যার দিকে তাকিয়ে আসাদকে বলল, তুমি যদি শুনতে চাও তাহলে আমি তোমাকে একটা গল্প বলবো। এটা শুনে আসাদ মাথা নেড়ে সম্মতি দিলেন। তখন লোকটি বলতে শুরু করলো, আজ থেকে অনেক বছর আগে একজন শক্তিশালী গোত্রপতি ছিল, যার নাম ছিল হারিস ইবনে খালিদ। তিনি ছিলেন বীর যোদ্ধা এবং মরুর শাসক, কিন্তু তার একটি মাত্র ভুল ছিল। সে বিশ্বাস করত কন্যা সন্তান মানুষের দুর্বলতা। কিছুদিন পর হারিসের ঘরে যখন কন্যা সন্তান জন্ম হলো, তখন সে সিদ্ধান্ত নিল সমাজের রীতি অনুযায়ী শিশুটিকে জীবন্ত কবর দিবে, কিন্তু সে পারেনি। তখন আসাদ অবচনিতভাবে প্রশ্ন করলো, কেন পারেনি? কে তাকে বাধা দিল? লোকটি তখন বলল, সে যখন শিশুটিকে কবর দিতে নিয়ে গেল তখন সে দেখতে পেল শিশুটি তার হাত উঁচু করে এমনভাবে তাকিয়ে আছে যে সে তার বাবার ছায়ায় নিরাপত্তা খুঁজছে। সেই মুহূর্তে তার হৃদয় কেঁপে উঠল। সে নিজের বাবার মুখ মনে করলো, নিজের শৈশবের স্মৃতি মনে করলো এবং এক পর্যায়ে সে তার সিদ্ধান্ত বদলে ফেললো এবং সেই শিশুটিকে বাঁচিয়ে রাখলো। এই কথা শুনে হামাদ অবজ্ঞা ভরে হেসে বলল, এই আবার কেমন বীর? সে কি সমাজের চোখে অপমানিত হয়নি? লোকটি এবার সরাসরি হামাদের দিকে তাকিয়ে বলল, তুমি কি জানো পরে কি হয়েছিল? তখন হামাদ নীরব হয়ে গেল। তখন লোকটি আবারও বলতে শুরু করলো, সেই কন্যা সন্তান একদিন তার বাবার জীবন বাঁচিয়েছিল। হারেস যখন বৃদ্ধ হয়েছিল এবং শত্রুরা তাকে হত্যা করতে এসেছিল, তখন তার মেয়ে বুদ্ধি ও ধৈর্য এবং সাহস দিয়ে তার শত্রুকে রক্ষা করেছিল। যদি হারিস সেদিন তাকে কবর দিয়ে দিত তাহলে সে আজ বেঁচে থাকতো না এবং তার গোত্র নিশ্চিন্ত হয়ে যেত। এই গল্প শোনার পর আশা দ্বিধায় পড়ে গেল। সমাজের নিয়ম এদিকে আর হৃদয়ের গভীরে জন্ম নেওয়া অনুভূতি। অন্যদিকে লোকটির গল্প তার ভিতরে এক অস্থিরতা তৈরি করছে। কিছুক্ষণ চিন্তা করে আসাদ লোকটিকে বলল, একটা গল্প দিয়ে তুমি আমার মন বদলাতে চাও? লোকটি তখন শান্ত গলায় বলল, হে আসাদ ইবনে সালিম, আমি শুধু সত্য বলছি, বিন্দুমাত্র মিথ্যার আশ্রয় আমি নেইনি। এবার আসাদ বলল, আচ্ছা, সত্য মিথ্যা যাই হোক, এবং ও আগে বলল, তুমি কে, তোমার পরিচয় কি? এটা শুনে লোকটি একটু হাসল এবং গভীর গলায় বলল, আমি সেই হারিস ইবনে খালিদের নাতি। এটা শুনে চারপাশ নিঃশব্দ হয়ে গেল। আসাদ বিস্ময়ে তাকে বলল, তাহলে কি তুমি হারিসের সেই মেয়ে সন্তান থেকে লোক জন্ম নিয়েছে? তখন লোকটি উত্তর দিল, হ্যাঁ, আমার নানা সেই কন্যা সন্তানই আমাদের গোত্রকে রক্ষা করেছিল, আর আমি সেই উত্তরাধিকার বহন করছি। যদি আমার মা সেদিন কবর অবস্থায় হয়ে যেত তাহলে আজ আমার অস্তিত্ব থাকতো না। এটা শুনে আসাদের হৃদয়ে স্পন্দন বেড়ে গেল এবং মনে মনে ভাবলো, আমার কন্যা সন্তানও কি একদিন এমন কিছু করতে পারে? এমন সময় হামাদ বিরক্ত হয়ে বলল, ভাই, এসব বাজে কথায় বিব্রত হয়েও না। সমাজে আমাদের কি করতে বলছে তা তুমি ভুলে গেলে চলবে না। এটা শুনে আসাদ কিছুক্ষণ চুপ করে রইল। তারপর সে ধীরে ধীরে তার কন্যাকে কোলে নিয়ে বলল, হয়তো সমাজের নিয়মই ঠিক, আর না হয়। তখন লোকটি জিজ্ঞেস করলো, আর না হয় কি? আসাদ তখন তার শিশুকন্যার মুখের দিকে তাকালো। তার হৃদয়ের গভীর থেকে এক তীব্র স্নেহর স্রোত বেরিয়ে এলো। তারপর আসাদ বীরের মতো বলল, আর না হয় এ সময় এসেছে সমাজের নিয়ম বদলানোর। এটা শুনে আমাদের চোখ বিস্মিত হয়ে গেল। সে অবাক কণ্ঠে বলল, তুমি কি বললে ভাই? সমাজের নিয়ম বদলানোর কথা বলছো? আসাদ তখন নিচুপ রইল, কোনো উত্তর দিল না। সে তখন হামাদ আবার বলল, তুমি কি পাগল হয়েছো? আমাদের গোত্রে এই নিয়ম মানে শতাব্দী ধরে তুমি যদি কন্যা সন্তানকে বাঁচিয়ে রাখো তাহলে সবাই আমাদেরকে দুর্বল মনে করবে, তোমার সম্মান থাকবে না, আমাদের পরিবারের সম্মানও থাকবে না। আসাদ এবার লোকটির দিকে তাকিয়ে বলল, তুমি কি মনে করো আমি এই পথ অবলম্বন করলে বাঁচতে পারবো? এটা শুনে লোকটি হেসে বলল, কেউ যদি প্রথম পা না বাড়ায় তাহলে পরিবর্তন কখনো আসবে না। এই কথা শুনে আসাদের মনে এক অদ্ভুত শক্তি অনুভূতি হলো। সে গভীর নিঃশ্বাস নিল এবং কন্যাকে শক্ত করে বুকের কাছে টেনে নিয়ে বলল, হ্যাঁ, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। আমি আমার মেয়েকে বাঁচানোর জন্য প্রয়োজনে পুরো পৃথিবীর সাথে লড়াই করব।
অতঃপর আসাদ নিজের কন্যাকে নিয়ে বাড়িতে ফিরে আসলো। স্ত্রী সালমা কন্যাকে জীবিত পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেল, কিন্তু এই খুশি স্থায়ী হলো না। পরের দিন গোত্রের লোকেরা রাগান্বিত হয়ে আসাদকে বলল, আসাদ, তুমি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছ। সমাজের নিয়ম ভাঙার দুঃসাহস তুমি কিভাবে দেখালে? অতঃপর একজন মুরব্বী আসাদের দিকে তাকিয়ে বলল, তোমার বাবা নিজের হাতে তার কন্যাদের দাফন করেছে, এ তোমার পূর্বপুরুষরা তাই করেছে। তুমি কি নিজেকে তাদের চেয়ে ভালো মনে করো? এভাবে গোত্রের লোকেরা ক্ষিপ্ত হয়ে উঠল। কেউ বলল, এমন অপমান আমরা সহ্য করব না। আবার কেউ বলল, এই নরম হৃদয় নিয়ে তুমি কি করে একজন পুরুষ হলে? এক পর্যায়ে হামাদ উত্তেজিত কণ্ঠে বলল, তোমার জন্য এই গোত্রের মান সম্মান দূরে মিশে গেছে। আমরা তোমাকে নিজের রক্তের একজন বলে মনে করতে পারছি না। ভাইয়ের মুখে আমার কথা শুনে আসাদ গভীর নিঃশ্বাস নিল। সে জানতো এই মুহূর্তে যদি সে ভেঙে পড়ে তবে শুধু তার মেয়েই নয়, বরং তার নিজের জীবনও বিপন্ন হবে। তাই সে ধীরে কণ্ঠে বলল, আমি বিশ্বাসঘাতকতা করিনি। আমি কেবল একজন বাবা হিসেবে আমার সন্তানের প্রতি দায়িত্ব পালন করেছি। আমার মেয়েকে এই পৃথিবীতে বাঁচার অধিকার নেই। তখন একজন তরুণ ধমক দিয়ে বলল, আচ্ছা, তুমি হয়তো তোমার ভুল স্বীকার করে সমাজের নিয়ম মেনে চলবে, নয়তো আমাদের শাস্তির মুখোমুখি হবে। মুরব্বীরা তখন একে অপরের দিকে তাকিয়ে তাদের কঠিন সিদ্ধান্ত জানিয়ে বলল, হ্যাঁ, তোমার শাস্তি হবে একমাত্র নির্বাসন। আজ থেকে তুমি আমাদের গোত্রের কেউ নও। এটা শুনে আসাদের বুকের ভিতর তীব্র ব্যথা অনুভূত হলো। সে জানতো নির্বাসিত হওয়া মানে মরুভূমি মরুভূমির নিঃস্বতাকে উল্লঙ্ঘন করা, খাদ্য, পানি, নিরাপত্তা সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। তখন সালমা কান্নাজড়িত কণ্ঠে বলল, না, আপনি আমাদেরকে যে কোনো শাস্তি দিতে পারেন, চাইলে সবকিছু কেড়ে নিতে পারেন, কিন্তু দয়া করে আমাদেরকে ঘর থেকে বের করে দিবেন না। ঘর থেকে বের করে দিলে এই অবুঝ শিশুকে নিয়ে আমরা কোথায় যাব? সালমার কথা শুনে গোত্রের সর্দার কঠিন সুরে বলল, তুমি যাই বলো, আমরা এগুলো শুনবো না। এই ক্ষুদ্র ক্ষুদ্র যুবতের জন্য কোনো জায়গা নেই। আজ থেকে আসাদ ইবনে সালিম আমাদের গোত্রের কেউ নয়। সে তার কন্যা সন্তানকে বাঁচিয়ে আমাদের ঐতিহ্যকে অস্বীকার করেছে, তাই আমরা তাকে মরুভূমির রহমতের উপর ছেড়ে দিচ্ছি। তখন সালমা আবারও কাঁদতে কাঁদতে অনুরোধ করে বলল, আমাদের এক কথা একটিবার ভাবুন, আমাদেরকে যদি শাস্তি দিতে হয় তাহলে দেন, তবে আমাদের শিশুর কি দোষ? তার তো কোনো অপরাধ নেই। কিন্তু কেউ তার কথার কর্ণপাত করল না। অতঃপর আসাদ তার স্ত্রী সালমা ও কন্যাকে নিয়ে মরুভূমিতে পা বাড়ালো। দিনের প্রখর রোদ আর রাতের কনকনে ঠান্ডা যেন তাদেরকে প্রতিটি মুহূর্ত চ্যালেঞ্জ করছিল। খাবার এবং পানি সীমিত, কিন্তু তার চেয়ে বড় সমস্যা ছিল দিক নির্দেশনা। কোথায় যাবে আর কোন দিক দিক যাবে কিছু বুঝতে পারছিল না। অতঃপর তিন দিন পর যখন তাদের পানির পাত্র পায়ে শুকিয়ে গিয়েছিল, তখন দূর থেকে এক কাফেলার কথা মিলল। আসাদ তখন দ্রুত তাদের দিকে এগিয়ে গেল। তাদেরকে দেখে কাফেরেরা যাত্রীরা সাবধান হয়ে উঠল, কিন্তু তাদের নেতা শান্তভাবে বললেন, কে তুমি এবং এই মরুভূমির বুকে কোথায় যাচ্ছ? তখন আসাদ ক্লান্ত কণ্ঠে বলল, আমি একজন নির্বাসিত মানুষ। আমার গোত্রের লোকেরা আমাকে ভিটেমাটি থেকে বিতাড়িত করে দিয়েছে, তাই আমার স্ত্রী এবং কন্যাসহ নতুন আশ্রয় খুঁজছি। এটা শুনে লোকটি কিছুক্ষণ ভাবলো, তারপর বলল, তোমার নাম কি? উত্তরে আসাদ ভাবলো বলল, আমার নাম আসাদ ইবনে সালিম। এই নাম শুনে কাফেরেরা নেতা চমকে উঠল এবং অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি কি সেই আসাদ যে সমাজের নিয়মের বিরুদ্ধে গিয়ে নিজের কন্যাকে রক্ষা করেছ? এটা শুনে আসাদ চুপ করে রইল, কারণ সে জানতো এরপর সুতুর তার ভাগ্য নির্ধারিত করবে। তখন কাফেরের নেতা হাসিমুখে বলল, আলহামদুলিল্লাহ, তুমি অত্যন্ত সাহসী, তুমি সত্যিকার একজন বাবা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কন্যা সন্তান বোঝা নয়, বরং জান্নাতের পথে মাধ্যম। যাই হোক, তুমি তাদের কথায় কর্ণপাত করনি যারা অজ্ঞতার অন্ধকারে ডুবে আছে। তুমি আমাদের সঙ্গী হও। এটা শুনে আসাদ বিস্মিত হলো, কারণ এই প্রথম কেউ তার সিদ্ধান্তের প্রশংসা করলো। তখন সে জিজ্ঞেস করলো, আচ্ছা ভাই, আপনারা কারা? আপনাদের পরিচয় কি জানতে পারি? তখন লোকটি বলল, আমরা মুসলিম, আল্লাহর একত্ববাদ বিশ্বাসী। আমরা সেই সমাজ গড়তে চাই যেখানে মানুষ তার কন্যা সন্তানকে লজ্জা মনে করবে না, বরং দায়িত্ব মনে করবে। এটা শুনে আসাদ মনে মনে ভাবলো, এই কাফেলা আমাদেরকে শুধু আশ্রয় নয়, বরং নতুন বিশ্বাস, নতুন দিশাও দিতে পারে। অতঃপর সে বলল, আমি তোমাদের সঙ্গে হতে চাই, আমি জানতে চাই সে সত্য যা তোমরা নিজেদের মধ্যে ধারণ করো। তখন কাফেলার নেতা বললেন, তাহলে চলো, আমাদের নবীর কাছে চলো, সত্যের আলো তোমার জন্য অপেক্ষা করছে। অতঃপর আসাদ তার স্ত্রী সন্তানসহ কাফেলার সাথে চলতে শুরু করলো।